অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক প্রাণহানি ঘটছে আজকে। এমন তো হতে পারতো আপনি আমি সে ভূমিকম্পের কবলে পড়ে আমার প্রাণ হারিয়ে যেতে পারতো। মৃত্যু আসবে যে কোনো সময়, যে কোনো ক্ষণে সে আসবে। তো প্রকৃত অর্থে আমাদের সকলের সাহিত্য চর্চা করা উচিত, মানবিক হওয়া উচিত, মানবতার সেবায় কাজ করা উচিত। খালি ক্রেস্ট বিতরণ করলাম, মানুষকে আহ্বান করলাম, গ্রুপে কবিতা দিলাম, কবিতা পোস্ট করলাম, কবিতা সনদ দিলাম, এটাই মূলত সাহিত্য সাহিত্য নয়। আমি আজকে ধন্যবাদ দিই আর শাহরিয়ারকে, তিনি ভাইয়ের মতো একজন বোন পেয়েছে, মঞ্চ সভাপতির আসন অলঙ্কৃত করছেন, তার পাশে আছেন, উৎসাহ দিচ্ছেন, অনুপ্রাণিত করছেন, এবং তিনি নিজেও এবং চাকরিজীবী মানুষ, এ কদিন অনুষ্ঠানে অনেক পরিশ্রম করছে। সেদিন পল্টন থেকে রাত বারোটা না একটা বাজে গেছে, আমাকে ফোন করছে, ভাই আমি এইমাত্র বাসায় আসলাম। অনুষ্ঠান করতে অনেক সময় প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক কষ্টের প্রয়োজন। আমরা সবাই সেটার মূল্যায়ন করব, সেটার মূল্য দেব। সবাই ভালো থাকবেন, সকলের জীবন সুন্দর হোক, মঙ্গল আলোয় সকলের জীবন ভরে থাকুক, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।